তুই আইছিস তাহলে, এতক্ষণ পর মনে পড়েছে।
সময় কম, কি বলবি তাড়াতাড়ি বলে। ও কি বলবি তাড়াতাড়ি বল, অবশ্যই লোক বহাত হয়েছে, চলে যেতে হবে।
তেমন কিছু না, তোরা দুজনেই ডাকলাম, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, ওই মদন কাকার দোকানে বসে তিনজন চাটা খাইয়ে চল।
হর, এই এক কাপ চা খাওয়ার জন্য তুই আমার ডাইনে আছিস, তা আবার ওই সেই ফুটপাতের চা। আমার এমনি অবশ্যই লোক বসে রয়েছে, সেই গেলে আর সাইন না করলে এক পিড়ে 1 লাখ টাকা লস হয়ে যাবে না। তুমি আমার হ্যাঁ ডাক চা খাওয়ার জন্য। হর।
আচ্ছা ও তো যাবে না, তাহলে তুই চল।
কেমনটা লাগে তাহলে কদিন আমি অফিসে যা সময় পাইনি, পিয়ন আসি আমার কপি নিয়ে বসে থাকে, আর তোর ফোন দিয়ে আমি চলে এলাম ওই মদনের দোকানে 5টা চা খাওয়ার জন্য, তুই আমার ফোন দিয়ে ডাইনে আসিস। হাট।
তার মানে কি উড়াই আমার সাথে উপর পদে আছে না?
এই তুই কি ফিস করতেছিস? আমার তো প্রাইভেট কার নষ্ট হয়ে রয়েছে, লোক ছাড়তে দিয়ে আসি, লোক দিয়ে আমি চলে গেলাম, আমার অনেক কাজ আছে, চাটা খাবো না।
শালার এত টাকার মালিক হয়ে গেছে, প্রাইভেট কার আবার 2 কোটি টাকা। আচ্ছা যাই হোক, এ বন্ধু তুই কি করবি?
শালার ইমন কত কোটি টাকার মালিক হয়ে গেছে রে। হট, আমার ওদিক 5 কোটি টাকার বিজনেস ফেলাতে তোমার ওই মদনের দোকানে চা খাতে আছি তাই না? থাক চলে গেলাম আমি।
শালার ওর সাইতেও ভালো, ওর সাইতেও ভালো, আমি কি খালি নিচের পদে রাখলাম নাই?
5 কোটি টাকা, ওর এতবার বিজনেস, তাহলে আমার বিজনেস কি ছোট হয়ে গেল? যাই হোক,
তোর ব্যবসা আছে, আমার ব্যবসা নাই, বন্ধুত্বটা তুই এমন করে নষ্ট করে দিছিস। আচ্ছা যা।
তোর এইসব ইমোশনাল ডায়লগ শোনার টাইম নাই আমার। আমার ওদিক 2 কোটি টাকার প্রজেক্ট এই হাত ছাড়া যাবে না, আমার এখন চলে যেতে হবে।
अच्छा ठीक है।
থাক তুই।
শালার ও 2 কোটি টাকা, ওর 5 কোটি টাকা, আমি কি একটু নিচের পদে আছি? আজকে বিজনেস বাড়াতে হবে। শারমিন মলম খাও যাইতে খাও যাইতে ভালো জায়গার দ্বারা গাও বানায় লাইছেন শারমিন মলম, তাদের জন্যই বলছি আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলম। ঘুরাই গেলে আর পাইবেন না আমাদের এই মলমটি, নাম হচ্ছে শারমিন মলম, অরিজিনাল শরীফ কেমিক্যাল কোম্পানির তৈরি শারমিন মলম। তাড়াতাড়ি আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, আমার মলম লাগবে।
আসুন ভাই আসুন, আর মাত্র একটা মলমই আছে, ফুরাই গেলে কিন্তু আর পাইবেন না।
ভাই আমার তো রাত্রে খুব খাও যায়, খাও যাইতে খাও যাইতে আমি শেষ, আমি তো রাত্রে ঘুমাইতে পারি না। আপনার এই মলমে কি কাজ হবে?
ভাই খাও যাইতে মজা লাগে, পরে চলে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি তো সঠিক ধরেছেন। এর জন্য কি কোনো মলম আছে? তাইলে দেন।
আপনার এই রোগের মলম একটাই, ঝান্ডু মাম, একবার লাগাইলে বারবার লাগাইতে মন চাই।
ঝান্ডু মলম নাকি? এই মলমের নামে এই প্রথম শুনলাম। যাই হোক, আমার কাজ হলেই হয়। ভাই আপনার এই মলমে কি কাজ হবেন শিওর?
কাজ হোক আর না হোক, ক্ষতি 100% হবে।
ক্ষতি নাকি?
না ভাই, ক্ষতি হোক আর না হোক, কাজ 100% হবে নি।
ভাই তাহলে আমার একটা দেন, কয় টাকা পড়বে নি?
ভাই বেশি না, 20 টাকা লাগবে নি।
আচ্ছা ভাই, কাজ হলে তো বড়ই ভালো।
চাচিরা ভাবিরা তাড়াতাড়ি আসুন, চলে গেল কিন্তু মলমের গাড়ি।
বাড়িতে মা বোনরা কেউ আছেন নাকি? এই অসহায় দরিদ্র লোকটিকে কেউ কিছু দান করুন, এই দান বিফলে যাবে না।
अबे साले।
মা বোন তো কেউ নাই, আমি আসি।
ভাই আমার বাড়িতে বউ বাচ্চা আছে ভাই, আমি একজন অসহায় দরিদ্র লোক, আমাকে কিছু সাহায্য করুন।
ভাই দেওয়ার মতো ভাই পাট নেন।
হ ভাই, এখন তো পাটেরই সিজন, পাটই দেন তালি। বাড়িতে নাই মা বোন নাই, ভাবিটা বুকু নাই। আল্লাহ আপনার সংসারে বরকত দান করুক ভাই। আর আমার মতো ফৈর আলী ভাই ফিরে দেবেন না ভাই, ফৈরির দোয়া ভাই বড় দোয়া।
এই মা বোনদের মাথা সিরাজিটা চুল থাকলে বিক্রয় করতে পারেন 25 গ্রাম 50 টাকা, 50 গ্রাম 100 টাকা, 100 গ্রাম 200 টাকা। এই মা বোনদের মাথা সিরাজিটা চুল বিক্রয় করতে পারেন 25 গ্রাম 50 টাকা।
এ ভাই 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 ভাই, এটা হচ্ছে আমার মা আসছে, মাথায় আইসুয়ে ওই বেড়ায় গুজে থুইছিল, আমি হইতে খুঁজে নিয়ে আসি, আমার খত্তা দেন।
মুনি আমরা তো খড়টা বিক্রয় করি না, তুই এইটুক চুলির বদলে এক 20 টাকা পাবি।
না ভাই, তাহলে আমার চুল ফেরত দেন, আমি খত্তা খাওয়ার জন্য চুল নিয়ে আসি, আমি টাকা নেবো না।
চুল তো মনে হচ্ছে না 500 টাকার আছে, ওরা এক 30 টাকা দিয়ে দিই, ও নিয়ে যা খড়টা কিনে খাবি।
अबे साले।
চুলির দাম তো অত হয় না, মানে তুই এক আর 10 টাকা দিলাম, এই 30 টাকা নিয়ে দোকানতে খড়টা কিনে নিয়ে যা।
এলে আমার কাছে পাখি টাকা আছে।
এ মনে তো বাড়ি গেলে দেখতে সেই মার খাওয়া খাবে না, আমি তাড়াতাড়ি এনতে সরি।
ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর বাসন নাই, ধরা খাইলে জামিন নাই।
এই
মা বোনদের মাথা সিরাজিটা চুল থাকলে বিক্রয় করতে পারেন নগদ টাকায়।
এ তুই এদিকে আয়, আর তুইও এদিকে আয়। জানাজানি তো আয় গেছে, সাইডে আয়।
সহি কি ভুলই দেখতেছি না হে? বন্ধু, তুই না 2 কোটি টাকার বিজনেস করিস?
বন্ধু, এটাই আমার বিজনেস, বিনা পুঁজিতে বিজনেস।
তা নাই হইলো, তুই না 5 কোটি টাকার বিজনেস করিস?
25 গ্রাম 50 টাকা, 50 গ্রাম 100 টাকা, আমার এটাই বিজনেস।
আমারে নাই এই বিজনেস, তা তোর কি বিজনেস?
হ্যাঁ, তোর কাছে ব্যাগ দেখতে, তোর কি বিজনেস?
আমি আর কি করবো বন্ধু, আমি শরীফ কেমিক্যাল কোম্পানি ঝান্ডুমাল মলম বেচতেছি। বন্ধু, তোরে চিপাই চাপাই খাওয়া জন্য থাকলে দে, ঝান্ডু বাম লাগাই দিই। বন্ধু, আমরাই তো যে যার বিজনেসে লাগিয়ে পড়ো।